চাকরি করা অবস্থায় ব্রিগেডিয়ার গোলাম আজমের ছেলে নিজাম আজমি, তাকে গুম করে রাখা হলো। একজন সেনা অফিসারের প্রতি সামান্য সম্মান দেখাতে পারলেন না, আয়না ঘরের মধ্যে রেখে দিলেন, গন্ধযুক্ত খাবার খাইতে দিলেন, পরিবার থেকে দশটি বছরের জন্য আলাদা করে দিলেন। দশ বছর পর এখন বেরিয়ে এসে দেখে ওনার স্ত্রী নাই, ওনার পাশে দাঁড়ানোর মতো আর কেউ নাই। এ জুলুমের বিচার হবে না? এ জুলুমের শাস্তি হবে না? মনে রাখবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি বলে গেছেন, সময় আসবে এমন পালাবার জন্য ইন্দুরের গর্তও খুঁজে পাবে না, কোন দেশে জায়গা হবে না, বাংলাদেশে আবার ফিরে আসতে হবে। ট্রাইব্যুনালে বিচার করে ফাঁসি দিয়ে উচিত শাস্তি তোমার দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, দেশে আমরা অনেক দেখেছি, আপনারা আমার চাইতে বেশি দেখেছেন। আমার কথা যদি মিলে যায়, যদি সত্যি হয়, তাহলে পরের জবাবটা ঠিকঠাক মতো সত্যের পক্ষে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা স্বাধীনতার আগে দেখেছি, আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরপরে ফখরুদ্দিন, মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ। জালিম থেকে বাঁচতে হলে বাংলাদেশটাকে সাজাতে হবে, বানাতে হবে, আগামীর দিন বানানো লাগবে। আল কোরআনের বাংলাদেশ, টুপিওয়ালাদের বাংলাদেশ, দাড়িওয়ালাদের বাংলাদেশ। আল্লাহর কোরআন সংসদে নিয়ে গিয়ে সংবিধান বানিয়ে যারা আল্লাহর এই ভূখণ্ডটাকে আল কোরআনের বাংলাদেশ বানাতে চান, দুটি হাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। খারাপ।